এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের পড়াবো দ্বাদশ শ্রেণীর শিকার কবিতাটি। শিকার জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতাটি জীবনানন্দ দাশের মহাপৃথিবী কাব্যগ্রন্থে প্রথম সংকলিত হয়েছিল এবং পরে সেটা বনলতা সেন কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়। তো জীবনানন্দ দাশের কবিতার সবথেকে একটা আশ্চর্য বিস্ময়কর জিনিস হলো প্রত্যেকটি কবিতাটিতেই রূপক এবং প্রতীকের ব্যবহার করেছেন। তো আমাদের আলোচ্য পাঠ্য শিকার কবিতাটিও তার ব্যতিক্রম নয়। তো ভোরের এক আশ্চর্য বিষণ্ণ রূপের মধ্য দিয়ে কবিতাটি শুরু। তারপর হচ্ছে এক শিকারীর হাতে হরিণের মৃত্যু কবিতাটির মূল বিষয় হলেও জীবনানন্দ দাশ কবিতাটিতে দুটি অংশে ভাগ করেছেন। অর্থাৎ কবিতাতে দুইবার ভোর শব্দটি ব্যবহার করেছেন, মানে দুরকম ভোরের দুই রকম তাৎপর্য রয়েছে। তো প্রথম অংশে রয়েছে অরণ্যের নির্মল ছবি, নীল আকাশ, সবুজ প্রকৃতি এবং ভোরের আকাশে জ্বলতে থাকা একটি তারা, ভোরের তারা। আর দ্বিতীয় অংশে দেখি সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে এক হরিণ, সে নাগরিক সভ্যতার দাবি এবং বিকৃত আনন্দের জন্য সে কি শিকার হয় এবং বন্দুকের শিকারের গুলিতে নদীর জল মচকা ফুলের মতন লাল হয়ে ওঠে। তো শিকার কবিতাটির মূল চরিত্র বলতে দুটি চরিত্র। প্রথম পক্ষে রয়েছে সেই বাদামি রঙের হরিণ এবং দ্বিতীয় পক্ষে রয়েছে সে সিগারেট বিলাসী টেরাকোটা মানুষ। তো কবিতাটি এবার পাঠ্য বই শুরু করছি। শুরু করার আগে বলছি, ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চলো তাহলে এবার কবিতাটি শুরু করি। শিকার জীবনানন্দ দাশ। ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতন কোমল নীল, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। একটি তারা এখন আকাশে রয়েছে পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলিমদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও। কবিতার শুরুতে ভোরের এক আশ্চর্য বিষণ্ণরূপের বর্ণনা দিয়েছেন কবি। স্তব্ধহীন পৃথিবীর বুকে আলো ফোটার ফলে আকাশ ঘাসফড়িংয়ের শরীরের মতো নরম নীল রঙে ভরে ওঠে। চারদিকে পেয়ারা, নোনা, নোনা বলতে আতা জাতীয় কোনো গাছ, দল টিয়ার পালকের মতন সবুজাভ হয়ে ওঠে। কিন্তু একটি তারা হচ্ছে জ্বলছে। উপমা প্রয়োগে কবি তখন নেমে এলেন কি আমাদের পাড়াগাঁয়ের গৃহস্থ পরিবেশে। কি বলছে, একটি উজ্জ্বল তারা ফুটে থাকে পাড়াগাঁয়ের সলজ্জ গোধূলিমদির মেয়েটির মতো।
গোধূলি মদির বলতে সূর্যাস্তের সময় পশ্চিম আকাশে যে মত্ততা সৃষ্টিকারী গোধূলি মদির বলা হয়েছে। গোধূলি মদির মেয়েটির মতো সদ্য বিবাহিতা মেয়েটি অনুগ্র লজ্জা যেন গোধূলিবেলার মতো নম্র মধুর, যাতে মদির বিহ্বলতা মিশে থাকে। অথবা হাজার হাজার বছর আগে কোনো মিশরীয় মানবীর বুকের থেকে যে মুক্ত নীল মদের গেলাসে রেখেছিল, ভোরের তারা যেন ঠিক তেমনি জ্বলন্ত। আসলে মিশরের মানুষের বুকের মুক্ত আসলে মানুষের হৃদয়ের ভালোবাসার প্রতীক। আর নীল মদ সম্ভবত বিষ বা মৃত্যুর দ্যোতনা আনে। হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশলিয়ারা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। মোরগ ফুলের মতো লাল আগুন, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনও আগুন জ্বলছে তাদের। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতন ঝিলমিল করছে। দেশলিয়ারা তো গ্রামীণ মানুষ এই শীতার্ত রাতে শরীরকে গরম রাখবার জন্য মোরগ ফুলের মতো যে লাল আগুন জ্বেলেছিল, সারা জ্বালবার পর তা সূর্যের আলোয় ক্রমে নিষ্প্রভ ও বিবর্ণ হয়ে আসে। কেবল সকালের শিশির ছোঁয়া আলোয় ময়ূরের বর্ণময়তায় ঝিলিক দিয়ে ওঠে বন। কবি এখানে কতগুলি উপমা ব্যবহার করেছে। এখানে বলেছে শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। রোগা শালিক আসলে এক হতাশাগ্রস্ত, অক্ষম, অসফল ব্যক্তিত্বের প্রতীক, যার হৃদয়ে সব আশা, সব স্বাদ অপূর্ণতা অন্ধকারে ঢাকা। এই সমাজ সংসারে যেন রোগা শালিকের ইচ্ছায় কোনো মূল্যই নেই, তাই সেই ইচ্ছা বিবর্ণ। তারপর দেখো কবি বলেছেন এই যে এখানে অশ্বত্থ পাতা দুমড়ে এখনও আগুন জ্বলছে। এই অশ্বত্থ পাতা দুমড়ে দুমড়ে যাওয়ার মধ্যে দিয়ে কবি প্রকৃতির যে স্বাভাবিকতা, সেই স্বাভাবিকতা নষ্ট করার ইঙ্গিত দিতে চেয়েছেন। অরণ্য প্রকৃতির এই বিরল সৌন্দর্য যেন কোনো এক ধ্বংসের অপেক্ষা করছে। দ্বিতীয় স্তবক দেখি, ভোর সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য।
দ্বিতীয় ভোরের তাৎপর্য একেবারেই আলাদা। এক সুন্দর বাদামি হরিণ এমনই এক উজ্জ্বল ভোরের অপেক্ষায় ছিল, সে সারা রাত অন্ধকার বনে ঘুরে চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়েছে। সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সে সুন্দর বাদামি হরিণ একরকম একটা সোনা ঝিলমিল ভোরের অপেক্ষা করছিল। এই ভোর যেন এক প্রশান্তি, এক স্বস্তির প্রতীক। সবুজ সুগন্ধি ঘাস খেতে খেতে সারা রাত ছুটে বেড়ানোর পর ক্লান্তি ঘোচাতে হরিণটি তখন কি করলো, নদীর জলে নামে। ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ুর ছিঁড়ে ভোরে রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে, সাহসের সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। এই অংশটি কবিতার মধ্যে গুরুত্বপূর্ণ অংশ। কবি এখানে অনেকগুলি প্রতীক ব্যবহার করেছেন। শিশু প্রসবের সময় মাতৃগর্ভে অন্ধকার থেকে আলোয় পৃথিবীতে যেমনভাবে অবতীর্ণ হয়, এখানেও শীতের কুয়াশা মাখা পরিবেশে সেই হিমের জরায়ুর মতন অন্ধকার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাটিয়ে দিচ্ছে তীক্ষ্ণ সূর্যরশ্মি। অন্ধকার থেকে আলোয় আলোয় আসা হরিণের কাছে এ এক আশার ব্যঞ্জনা। জীবনানন্দ দাশ এরপর বলেন, সূর্যের সোনার বর্ষার মতো। এ এক অদ্ভুত উপমা, যেখানে সূর্যরশ্মির তীক্ষ্ণতাকে রূপায়িত করা হচ্ছে, আবার একই সঙ্গে এই বর্ষা সম্ভবত একটি ধ্বংসের একটা সর্বনাশের ইঙ্গিত দেয়। সুন্দর বাদামি হরিণ চেয়েছিল নদীর জলে স্নান সেরে উদ্যমী তেজদীপ্ত শরীর হরিণীদের চমক লাগিয়ে দিতে, কিন্তু তারপরেই সেই আশা কামনামথিত চেতনার কি হয়, মৃত্যু হয়। একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, আগুন জ্বলল, আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। একটি শিকারীর বন্দুকের গুলিতে হরিণটি মারা গেল, তার রক্ত নদীর জল লাল হয়ে উঠল। দেখো কবি কি সুন্দর উপমা ব্যবহার করেছেন, মচকা ফুল। মচকা ফুলের সঙ্গে মৃত হরিণের ঘাড় মচকে যাওয়ার বা একদিকে কাত হয়ে শরীর এলিয়ে পড়ার ইঙ্গিত রয়েছে। মচকা ফুলের লাল পাপড়ি কবিতা হরিণের রক্তের সঙ্গে মিশে গেল। তারপর আবার আগুন জ্বলে উঠল, সেই আগুন শিকারিদের জ্বালানো, তাতে রান্না হলো মৃত হরিণের সুস্বাদু মাংস। নক্ষত্রের নিচে আকাশের ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকোটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম নিষ্পন্দ নিরপরাধ ঘুম। শেষ স্তবকে কতগুলি অগোছালো শব্দের মধ্য দিয়ে কবি বোঝাতে চাইলেন শিকারী মানুষদের আরাম আয়াসে কাটানো একটি বনভোজনের ছবি। সিগারেটের ধোঁয়া নাগরিক সভ্যতার এক ভয়াবহ ক্লিন্নরূপকে তুলে ধরেছেন। এভাবে হরিণ শিকার সমাপ্ত হলো। শিকারের মধ্য দিয়ে হরিণের মৃত্যুর রূপকে কবি বোঝাতে চাইলেন মানুষের হাতে প্রেম ও সৌন্দর্যের ধ্বংসলীলা। কবি এই অত্যাচারী শিকারীর আড়ালে ইঙ্গিত করেছেন সমাজের পুঁজিবাদী সম্প্রদায়ের কথা। এই বনের সৌন্দর্য ধ্বংস করছে মানুষ, ধ্বংস করছে নাগরিক লালসা। তো এটাই ছিল শিকার কবিতাটি। তো তোমাদের জানি না কে কতটা বুঝতে পারবে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো বা পারবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কোথাও, তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।